নমস্কার, আপনারা দেখছেন আইটিভি নেটওয়ার্কের ডিজিটাল, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সুদীপ। এবার যে চাঞ্চল্যকর খবরের দিকে আসবো তা হলো রঘুনাথগঞ্জের সাত সকালে রীতিমতো টোটো চুরি। দিন কয়েক আগেই Raghunathganj থেকে চুরি হয়েছিল একটি সাইকেল, এবার সাত সকালেই রাস্তা থেকে টোটো চুরি, আর চোর হাতে নাতে ধরা পড়ল আর খেলো গণধোলাই। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং চোরকে পাকড়াও করে থানায় নিয়ে যাওয়া হয়। কি হয়েছে পরিস্থিতি সবটাই দেখবো।
কি কি চুরি করছিলি বল, কি চুরি করছিলি বল, বল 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 বল, কি চুরি করছিলি বল। ওই
এই যে মাল তার কাটছিল, জয়েন করেছে। টোটো এখানে দাঁড়িয়ে ছিল এবং ওই ছেলেটা বসে, যার গাড়ি সেখানে ছিল, ঠিক আছে, দিয়ে তারটা কেটে জয়েন করে নিয়ে পালাচ্ছিল।
আচ্ছা,
দিয়ে সে মুহূর্তে ও দেখে নিয়ে মানে লোক জড়ো জড়ো করছিল।
আমি এখানে বসেছিলাম, টোটোটা দেখে এলাম, এখানে বসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে ওরা দুজন ওখানে গাড়িতে চাপলো, দিয়ে আমি এখানে দাঁড়িয়ে বসলাম, গার্ড ছিল, গার্ড আমার পেছনের দিকে বসছিল। ওরা কিন্তু নেকে নেকে তারটা খুলছে।
হুম।
তা আমি যখনই দেখলাম, আমি গাড়ির কাছে চলে গেলাম এই টোটোটা নেমে ওখানে। দিয়ে এবার নেমে টেমে যে চাবিটা আমি ভরছি, ওরা বসে আছে টোটোতে, দিয়ে পালাইছে আমাকে দেখে নেমে। চাবি অন করছি, পিক আপ দিছি, হচ্ছে না, তার কাটা বের করে দিয়েছে। এবার ওরা চলে যাচ্ছে, আমি তখনই ওকে ধরলাম, ধরে গার্ডের কাছে দিলাম। দিয়ে এবার বলছে আমি করিনি, এরকম বলছে। তা আমি কয়েছি আমি দেখছি নিজে নিখুঁত করছে ওরা। এবার আমি যখনই চলে গেছি ওখানে, তখন আমাকে দেখে নেমে চলে আসছে এদিকে, উঠে পালিয়ে যাচ্ছে।
অলরেডি একজন পালিয়ে গেছিল।
কজন ছিল? কজন ছিল? ওরা দুজন ছিল, একটা ওর সাথে ছিল, তো সে কাকে ডাকতে গেছে নাকি, ও আর নাই, এ দিয়ে এবার বসালছে আগে, এও বলছে আমি ওদিকে যাবো, তো পালাচ্ছে, ওকে আমি ধরলাম, ধরে দাঁড়াও আমার
টোটোটা কার তোমার? চুরি করার উদ্দেশ্যে তারটা কাটছিল।
সেটা। তাছাড়া আর কিসের জন্য কাটবে তারটা?
আমরা কিছু দেখিনি, আমরা তো এখনই এলাম, তো শুনছি টোটো চুরি করেছে।
হ্যাঁ, কোথায় কোথায় টোটোটা ছিল?
আমরা টোটো চালাই এই এখানে।
এখানে সবাই আমাদের গাড়ি রেখে দাঁড়িয়ে আছে, বসে আছে, সব গল্প করছে।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর দাদা, তারপর কি হলো?
তারপরে এই অফিসারটা ধরে রেখেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি টোটো চালাই, আমার নিজের টোটো আছে। এদের অত্যাচারে আমাদের টায়ার খুলে রাখতে হয় রাতের বেলায়।